সম্পূর্ণ নিরামিষভাবে আজকে বানাচ্ছি ছানার কোফতা কারি। প্রথমে নিয়েছি ছানা, তার মধ্যে নুন, লেবুর রস আর কিছুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে ছানাটাকে মেখে নিতে হবে। এতে করে রান্নার পরে পর্যন্ত কিন্তু ভেতরে কোনো রকম দলা পাকিয়ে থাকে না বা শক্ত থাকে না, খুব সুন্দর সফট থাকে। এরপর ছানাগুলোকে খুব সুন্দরভাবে শেপ দিয়ে দেবো। তো আমি গোল গোল করে এরকম শেপ দিয়েছি আর ওপরে একটা করে কিশমিশ আর কয়েকটাতে পিস্তা দিয়েছি। তোমরা চাইলে কিশমিশ, কাজু যে কোনো কিছুই দিতে পারো, এটা অপশনাল। তারপর কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে কোফতাগুলোকে ভেজে নেব। তো কোফতাগুলো একটু ভাজা হোক আর ওইদিকে চলো মশলাটা বানিয়ে নিই। প্রথমে দিয়ে দেব কাজু, অ্যালমন্ড, চার মগজ, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো। কিছুক্ষণ পোস্ত আর চার মগজটা ভিজিয়ে রাখবো। দেন টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করে ভালো মতন মিহি একটা পেস্ট বানিয়ে নেব। কোফতা ভাজার তেলের মধ্যেই কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আগে থেকে বেটে রাখা মশলা, জিরে, আদা বাটা, তার মধ্যে দিয়েছি স্বাদ মতন নুন দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে ভালো মতন কষিয়ে জল আর দুধ দিয়ে দেবো, মালাইযুক্ত দুধ দিয়ে ভালো মতন যখন গ্রেভিটা ফুটে আসবে আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো মতন ফুটিয়ে নিয়ে কাসুরি মেথি, চেরা কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি এই ছানার কোফতা কারি। তোমরা চাইলে এটা নান অথবা পরোটার সঙ্গে ট্রাই করতে পারো। আমি তো বানিয়েছিলাম বাসন্তী পোলাও, আমার তো বেশ ভালো লেগেছিল খেতে।